সম্প্রতি তাজিক রাজধানী দুশানবেতে নাভরোজ প্রাসাদের মঞ্চে বিশেষ চীন তাজিকিস্তান সাংস্কৃতিক বিনিময় অনুষ্ঠানে তাজিক সঙ্গীতশিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা মঞ্চ আলোকিত করে, মুগ্ধ করে সবাইকে। তাজিকিস্তানে চীনের প্রেসিডেন্টের রাষ্ট্রীয় সফরকে আরও সমৃদ্ধ করতে স্থায়ী বন্ধুত্বের নতুন যাত্রা থিমযুক্ত অনুষ্ঠানের আয়োজন করে china media group CMG। সাংস্কৃতিক বিনিময় অনুষ্ঠানে তাজিক সঙ্গীতশিল্পীরা ঐতিহ্যবাহী চীনা যন্ত্রের সঙ্গে তুলে ধরেন মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা। তাজিকিস্তান ন্যাশনাল কনজারভেটরির সঙ্গীতজ্ঞরা দুই দেশের মধ্যে বন্ধুত্ব এবং প্রাচীন সিল্ক রোডকে ঘিরে থিমযুক্ত বিভিন্ন ঐতিহ্যবাহী নানা নিদর্শন নিয়েও সঙ্গীত পরিবেশন করেন। চিরস্থায়ী বন্ধুত্বের প্রতীক হিসেবে ঐতিহ্যবাহী চীনা বাদ্যযন্ত্রের সঙ্গে ঐতিহ্যবাহী তাজিক বাদ্যযন্ত্রে শিল্পীরা তুলে ধরেন তাদের প্রতিভা। অনুষ্ঠানের গভীরতা বাড়িয়ে দেয় বিশেষ তাজিক বাদ্যযন্ত্র কুচাং।
在塔吉克斯坦成功播出。感谢
এদিকে শি জিনপিংয়ের তাজিকিস্তানে রাষ্ট্রীয় সফরকে কেন্দ্র করে দুশানবেতে china media group সিএমজির তৈরি শি জিনপিংয়ের প্রিয় প্রবাদের তাজিক সংস্করণ তৃতীয় সিজনের সম্প্রচারের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানটি তাজিকিস্তানের মূলধারার মিডিয়া প্ল্যাটফর্ম খোভার, জাতীয় সংবাদ সংস্থা ঝাহুন নামু এবং জাতীয় টেলিভিশন সাফিনাতে সম্প্রচার করা হবে। জুলাইয়ের প্রথম সপ্তাহে তৃতীয়বারের মতো তাজিকিস্তানে রাষ্ট্রীয় সফর করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এর আগে ২০১৪ এবং ২০১৯ সালে সফর করেন তিনি। রওজে জাবিদা ঐশী, CMG Bangla.